আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদেরকে স্বাগতম আজকের ভিডিওতে। আমি গত পরশুদিন একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে আমরা কিভাবে টিকে থাকা যাবে বা কি করলে ধ্বংস হবে না পোলট্রি সেক্টরটা, বা আপনি অন্তত টিকে থাকতে পারবেন। তো ওই ভিডিওর নিচেই একটা কমেন্ট আসছিল যে ভাইয়া ডিলারদের থেকে বাঁচার উপায়টার টেকনিকটা কি, তো কিভাবে আমরা এই ক্যাশ টাকাগুলো আমরা আস্তে আস্তে মানে ব্যবসায় টিকে থাকবে সেই বিষয়টা একটু জানাবেন। অর্থাৎ ডিলারদের হাত থেকে বাঁচার আমরা কী ধরনের উপায় খুঁজতে পারি। তো আসলে এই বিষয়টা যদি ডিলারদের থেকে আপনাকে যদি বাঁচতে হয়, শোনেন, ব্যবসা লাভ করলেও আপনার ডিলারের লাভ হয়, আপনি লস করলেও ডিলারের লাভ হয়। কেন? ও যখনই খাদ্য আর বাচ্চা আপনাকে দিয়ে ফেলছে তখনই ওর লাভটা অ্যাকাউন্টে মানে গোনা হয়ে গেছে, ঠিক আছে। এবার আপনি যদি লাভ করেন তাও ডিলারের লাভ, আপনি যদি লস করেন তাও ডিলারের লাভ। কারণ ও প্রতি বস্তাতে একটা খাদ্যের হিসেবে একটা কমিশন ওর কাছে চলে যাচ্ছে। এরপরে মনে করেন যে বাচ্চা দিয়ে ওর কমিশন চলে যাচ্ছে, তারপর মেডিসিন দিয়ে ওর কমিশন ওর কাছে চলে যাচ্ছে। মানে দিন শেষে আপনি লস দিয়ে মুরগি বিক্রি করুন আর না করুন, কিন্তু ডিলারের লাভ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ডিলারদের একটাই সমস্যা, সেটা হচ্ছে খামারিরা যখন লস খায় তখন খামারিদের থেকে টাকাটা উঠাইতে ডিলারদের একটু কষ্ট হয়, that's it. এটা ছাড়া আর অন্য কোনো কষ্টই নেই। কিন্তু দিন শেষে দেখেন খামারিটাই লুজার। তো খামারিদেরকে ডিলারদের হাত থেকে বাঁচার জন্য আমার ব্যক্তিগত পরামর্শ হবে যে, সর্বপ্রথম পরামর্শ হবে যে আপনাকে পুঁজি ব্যবস্থা করতে হবে। পুঁজি, আপনি যদি পুঁজি ব্যবস্থা করেন, ধরেন আপনি এক হাজার মুরগি লালন পালন করেন, সেখানে আপনার পঞ্চাশ বস্তা খাবার যায়। ওই পঞ্চাশ বস্তা খাবার প্রায় এক হাজার মুরগি লালন পালন করতে বর্তমানে প্রায় ধরেন তিন লাখ টাকা একটা অ্যামাউন্ট যায়, ঠিক আছে। ওই টাকাটা আপনাকে ক্যাশ করতে হবে, আপনাকে ক্যাশ করে সেটা ব্যবস্থা করতে হবে, ঠিক আছে। তারপরে ধরেন আপনাকে এনিহা ব্যবস্থা করতে হবে। এবং এই ডিলারদের থেকে আপনাকে বাঁচতে হলে আরও একটা কাজ করতে হবে। সর্বপ্রথম তো ক্যাশটাকে আপনাকে জোগাড় করে আপনাকে নিজে খাদ্য আনতে হবে। মিনিমাম একটা লাখ টাকার খাদ্য আপনি নিজে প্রথমে শুরু করেন, ডিলারদের থেকে নিয়ে আসেন। এরপরে এক লাখ টাকা বা এক লাখ পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে ক্যাশ টাকা দিয়ে আপনি তিরিশ বস্তা খাবার নিয়ে আসেন আপনি নিজে। তাহলে দেখবেন ডিলার থেকে বিশ বস্তা তিরিশ বস্তা আপনার নিজের। ও তিরিশ বস্তাতে আপনার প্রায় ধরেন প্রতি বস্তাতে তিনশো টাকা করে সেভ হবে। তো তিরিশ বস্তাতে এবার আপনার কত টাকা সেভ আপনি নিজেই বলেন, প্রায় অনেকগুলো টাকা আপনার সেভ হবে। এভাবে করে আস্তে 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 আপনি নিজের পুঁজিটা ধরেন। প্রথম হচ্ছে পুঁজি, হ্যাঁ, এরপরে হচ্ছে আস্তে আস্তে দরকার হলে আপনি এক হাজার লালন পালন করার প্রয়োজন নয়, আপনি পাঁচশো দিয়ে লালন পালন। ভাই আপনি এক হাজার মুরগি লালন পালন করে লস দেওয়ার চাইতে আপনি পাঁচশো মুরগি ক্যাশ টাকা দিয়ে ব্যবসা করেন। আমার ভিডিওর মূল কথা একটাই, আপনার যদি যে টাকাটা আসছে সে টাকা দিয়ে শোনেন, দেড় লাখ টাকা হলে আপনি পাঁচশো মুরগি পারবেন, দেড় লক্ষ টাকা হলে আপনি পাঁচশো মুরগি অনায়াসে ক্যাশ টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? এর মধ্যে ডিলারে কোনো কিছু থাকবে না, ডিলার মুরগি নিয়ে যেতে পারবে না, আপনি আপনার মুরগি নিজে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? তো আমি দেখি আমি আরেকটা ভিডিও রেডি করব, সেটা হচ্ছে যেখানে আপনি পাঁচশো মুরগি নিজে লালন পালন করে নিজে কিভাবে বিক্রি করবেন এবং ক্যাশ টাকায় সেটা লালন পাঁচশো টাকা মানে অর্থাৎ পাঁচশো মুরগি ক্যাশ টাকায় ব্যবসা করে আপনি কিভাবে ক্যাশ টাকা সে ক্যাশ টাকা দিয়ে অর্থাৎ পাঁচশো মুরগি লালন পালন করে সেগুলো আবার কীভাবে বিক্রি করবেন, কোন প্রসেসে বিক্রি করলে আপনার লস হবে না বরঞ্চ লাভ আরও দ্বিগুণ হবে, সেই বিষয় নিয়ে একটা ভিডিও আপনাদের সামনে আমি অবশ্যই নিয়ে আসবো। তো আমার ভিডিওর মূল কথা হচ্ছে এটাই, আপনাকে যদি আপনি এক হাজার না পারেন আপনি পাঁচশো করেন নিজের কাছ টাকা, যদি পাঁচশো না পারেন তিনশো করেন, কিন্তু সেটা নিজের টাকায় করেন। আপনি যখন নিজের টাকায় করবেন দেখবেন আস্তে আস্তে হ্যাঁ প্রফিট একটু কম হবে বা আপনার একটু সমস্যা বেশি হয়ে যাবে, কিন্তু আপনি যখন এক দুইটা চালান নিজে নিজে আস্তে আস্তে করতে শিখে যাবেন এবং লাভগুলো প্রফিটগুলো চোখে দেখবেন, তখন দেখবেন মিনিমাম পাঁচটা চালানের লাভ যদি একসাথে করতে পারেন, হুম দেখবেন এক হাজার পাঁচশো মুরগি লালন পালন যদি একসাথে মানে ক্যাশ টাকায় আপনি যদি পাঁচশো মুরগি লালন পালন করেন জাস্ট পাঁচটা চালান, হুম দেখবেন ওইগুলোর প্রফিট দিয়ে আপনি এক হাজার মুরগি লালন পালন করার প্রফিট বের করে নিয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনি যত ক্যাশ টাকায় হলে এই ব্যবসা আপনার জন্য আছে, না হলে আপনার জন্য নাই, ঠিক আছে? সো ডিলারদের থেকে বাঁচার উপায় হলো এই একটা হচ্ছে নিজেকে আপনাকে ক্যাশ টাকা দিতে হবে। আর ডিলাররা যদি টাকা পেয়ে থাকে তাহলে দুটো শর্ত নেবেন। এক শর্ত হচ্ছে আপনি বাচ্চা উনি ব্যবসা বন্ধ করতে পারবেন না, বাচ্চা খাদ্য উনি কন্টিনিউয়াসলি ওনাকে দিয়ে যাবেন এবং যে টাকাটা হবে সে টাকাটা আলাদা করে রাখবে আর রাখতে বলবেন। হুম এখন থেকে নতুন হিসেবে যত টাকা প্রফিট হবে তার তিন ভাগের এক ভাগ তাকে প্রতি চালানে দিয়ে দিয়ে তার কর্জগুলো পরিশোধ করবেন, অর্থাৎ দুই ভাগ আপনি নিজের কাছে রেখে দিবেন। ধরেন আপনি এক হাজার মুরগি লালন পালন করছেন, সেখানে আপনার প্রফিট মার্জিন হয়েছে ধরেন একদম কমই দিলাম তিরিশ হাজার, তো উনি আপনার থেকে ধরেন দুই লাখ টাকা পায়, তাহলে তিরিশ হাজার টাকা টাকা থেকে আপনি ওনার যে চালান খরচ সেটা দিয়ে দিবেন, পাশাপাশি দশ হাজার টাকা ওনাকে দিয়ে দিন, বিশ হাজার টাকা আপনি রেখে দিবেন লাভের থেকে, দশ হাজার টাকা ওনাকে দিয়ে দিবেন। দেখেন অর্থাৎ দুটো বিষয় কিন্তু আমি জানিয়ে দিচ্ছি, অর্থাৎ আপনাকে ক্যাশ টাকা ব্যবস্থা করতে হবে। এক হাজার মুরগি যদি ক্যাশ টাকা না পারেন পাঁচশো করেন, যদি পাঁচশো না পারেন আপনি তিনশো মুরগি করেন, তাও ক্যাশ টাকায়। আর যদি বলেন যে ডিলার আপনার কাছে টাকা পায়, তাহলে এটার নিয়মটা একটু আগে বলে দিয়েছি, যে টাকাটা পাবে সেটা হিসাব করে আলাদা একটা খাতা রাখতে বলবেন। এখন থেকে নিয়মিত সে যদি তার টাকাটা দ্রুত পেতে চায় তাহলে আপনার সাথে নতুন ব্যবসা করে প্রতিটা চালান দিবে, সে বাচ্চা দেওয়া বন্ধ করতে পারবে না। আপনাকে ভালো সিজন বুঝে হ্যাঁ আপনি বাচ্চা উঠাবেন, ঠিক আছে? উঠায় যে টাকাটা প্রফিট হবে, ধরেন এই চালানে যে টাকাটা প্রফিট হবে তার তিন ভাগের এক ভাগ তাকে দিয়ে তার ওই যে দুই লাখ টাকা সে যদি পায়, তার দুই লাখ টাকাতে দশ হাজার টাকা কমে যাবে, অর্থাৎ তখন সে পাবে আর এক লাখ নব্বই, আর বাকি বিশ হাজার টাকা আপনি রেখে দিবেন। তো একটু কষ্ট করে এভাবে যদি অন্তত পাঁচটা বেস আপনি চালান, তাহলে দেখবেন মোটামুটি অন্তত আপনিও চলতেছেন, ডিলারও কিছু কমতেছে, আপনিও চলতেছেন, ডিলারও কিছু কমতেছে, বিষয়টা এমনই।